হাই এভরিওয়ান, আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে মোটিভেশন লেটার, যে অ্যাডমিশন বা স্কলারশিপ পাওয়ার জন্য আসলে একটা সুন্দর মোটিভেশন লেটার কীভাবে লিখতে হয়। অ্যান্ড আমার কাছে পার্সোনালি আমি যেটা ফিল করি সেটা হচ্ছে যে আপনার অ্যাডমিশন বা অফার লেটার বা স্কলারশিপ যাই বলি না কেন, এগুলো পাইতে আসলে আপনার রেজাল্ট, একাডেমিক রেজাল্টটা যতটা না ইম্পর্টেন্ট, তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে একটা motivation letter. Actually motivation letter নিয়েও অনেক কথাই বলা হয়েছে বা হচ্ছে অনেকে অনেক কিছু বলে। সো আমি মোটিভেশন লেটার কি, কেন ইম্পর্টেন্ট, এগুলো নিয়ে কোনো কিছুই বলবো না। আমি জাস্ট ডিরেক্টলি মেইন টপিকে যাবো যে অ্যাকচুয়ালি একটা মোটিভেশন লেটার সুন্দরভাবে লিখতে হলে আসলে আপনাকে কোন কোন পয়েন্টগুলা মেনশন করতে হবে, প্লাস এটার জন্য অ্যাকচুয়ালি কী কী গাইডলাইন্স আপনাদের ফলো করতে হবে, এটাই। সো এখানে যাওয়ার আগে ছোট্ট একটা ঘটনা শেয়ার করি। সেটা হচ্ছে আমি কয়েকদিন আগে অস্ট্রিয়াতে গেছিলাম। তো এখানে আমি হলস্টাট ঘুরতে গেছিলাম। যাওয়ার পর একজন আমেরিকান প্রফেসরের সাথে আমার দেখা হয়েছিল। উনি অ্যাকচুয়ালি ইন্ডিয়ান, বাট উনি থার্টি ইয়ার্স ধরে ইউএসএতে আছেন এবং রাইট now উনি হচ্ছে একজন প্রফেসর ইউনিভার্সিটির, ইভেন ওনার ওয়াইফও। তো আমি এই সুযোগটা আসলে মিস করতে চাই না। ওনাকে অ্যাডমিশন রিলেটেড বেশ কিছু কোশ্চেন আমি জিজ্ঞেস করছিলাম। তার ভিতরে একটা ছিল এরকম যে রেজাল্ট যদি কম থাকে, ইন that case কোনো একটা স্টুডেন্টকে আসলে আপনারা কীভাবে রিক্রুট করেন? কারণ অনেক সময় দেখা যায় যে অনেক লো রেজাল্ট নিয়েও অনেকেই হচ্ছে যে অফার লেটার পায় বা ফান্ডেড পজিশন পায় ইউএসএ থেকে। তখন আসলে তাদের তার জাস্ট একটাই আনসার ছিল, সব হচ্ছে মোটিভেশন লেটার, যে উনি আসলে কত সুন্দরভাবে মোটিভেশন লেটারটা এক্সিকিউট করতে পারতেছে, এটার উপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি অ্যাডমিশনটা in most of the cases. So এটা শুধুমাত্র ইউএসএ না, এটা আপনি ওয়ার্ল্ডের যেইখানে অ্যাপ্লাই করেন না কেন, সেটা finland হোক বা ইউরোপের আদার্স কান্ট্রি হোক বা কোনো স্কলারশিপ হোক, সব ক্ষেত্রে আসলে বেসিক ডিফারেন্সটা ক্রিয়েট করেই হচ্ছে এই মোটিভেশন লেটার। সো এই মোটিভেশন লেটার সুন্দর করে লেখাটা খুবই ইম্পর্টেন্ট। ইভেন আমি আমার কথা যদি বলি, আমি প্রথমবার কিন্তু অফার লেটার পাই নাই, সেকেন্ড টাইম পেয়েছি। এবং আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে এখানে ভাইটাল যে ডিফারেন্সটা ছিল সেটা হচ্ছে মোটিভেশন লেটার। যে ফার্স্ট টাইম আমি যেটা লিখছিলাম, সেকেন্ড টাইমে অ্যাপ্লাই করার টাইমে আমি যখন কম্পেয়ার করে দেখছিলাম, তখন দেখি যে হিউজ ডিফারেন্স দুইটার ভেতরে। ওকে, সো এটার জন্য আসলে একটা প্রপার গাইডলাইন্স দরকার যে মোটিভেশন লেটারটা সুন্দরভাবে লেখার জন্য আমার কোন কোন পয়েন্টগুলো মেনশন করতে হবে বা কীভাবে লিখতে হবে। সো আজকের ভিডিওতে আমি এটাই আলোচনা করবো। এর আগে একটা ভিডিওতে আমি অ্যাকচুয়ালি একটা ডেমো দেখাইছিলাম যে কীভাবে লিখতে হবে। আজকে জাস্ট আমি পয়েন্টগুলো বলবো এবং এক্সপ্লেন করবো যে আপনাদের এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে মোটিভেশন লেটার লেখার জন্য। সো এখন আসি মেইন টপিকে। আমি আমার কম্পিউটারে আসলে কয়েকটা পয়েন্ট ফাইন্ড আউট করছি যে এই এই পয়েন্টগুলো যদি আপনি আপনার মোটিভেশনে মেনশন করেন তাহলে অবভিয়াসলি আপনার একটা আপনি একটা স্ট্যান্ডার্ড মোটিভেশন লেটার লিখতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি পয়েন্টগুলো বলি, এরপরে ডেসক্রাইব করবো। আমি অ্যাকচুয়ালি পাঁচটা পয়েন্ট ফাইন্ড আউট করছি। নাম্বার ওয়ান হচ্ছে আপনার গোল, স্টেট your গোল, এরপর হচ্ছে আপনার প্রিভিয়াস একাডেমিক অ্যাচিভমেন্ট, তারপর হচ্ছে এখানে এসে আপনি কী টাইপের রিসার্চ করতে চান, অ্যান্ড নাম্বার ফোর হচ্ছে যে আপনি কেন এই প্রোগ্রামটাতে আসতে চান, অ্যান্ড ফাইনালি একটা কনক্লুশন। এই ব্যাপারগুলো যখন আপনি রাইট ওয়েতে ডেলিভার করতে পারবেন, তখন অবভিয়াসলি আপনি সুন্দর একটা মোটিভেশন লেটার লিখতে পারবেন। সো প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে স্টেট your গোল। অনেকেই দেখেন মোটিভেশন লেটারটা লেটার লেখার ক্ষেত্রে বলে যে শুরুতে এমন একটা ঘটনা বলো, ছোটবেলার ঘটনা বা কোনো একটা ঘটনার সাথে কানেক্ট করো যে এই ঘটনার জন্য তুমি ফিউচারে এটা হইতে চাও, বা this is totally bogus, এগুলো অ্যাকচুয়ালি এখন আউটডেটেড, ওকে, এগুলা চলে না। সো আপনাকে ওইসব ভোগযোগী লেখা বাদ দিতে হবে, টু the point আসতে হবে, কারণ একটা টিচাররা আসলে অনেকগুলা মোটিভেশন লেটার পায়। সো আপনাকে সেইভাবে লিখতে হবে যেন সেটা আপনার তাদের অ্যাটেনশনটা সিক করে, okay. So first of all state your goal, যে শুরুতেই আপনি অ্যাকচুয়ালি তাদেরকে আপনার গোল সম্পর্কে জানান যে আপনার গোলটা অ্যাকচুয়ালি কি, এই প্রোগ্রাম থেকে আপনি কি এক্সপেক্ট করতেছেন বা এই প্রোগ্রামের এই প্রোগ্রামটা আসলে আপনার গোলের জন্য সুইটেবল কিনা, এই ব্যাপারটাকে কানেক্ট করতে হবে, ওকে। অ্যান্ড সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে প্রিভিয়াস একাডেমিক অ্যাচিভমেন্ট খুবই ইম্পর্টেন্ট। তো প্রিভিয়াস একাডেমিক অ্যাচিভমেন্ট সম্পর্কে আপনাকে বলতে হবে। তো এখানে প্রিভিয়াস একাডেমিক অ্যাচিভমেন্টের ভেতরে আসলে কয়েকটা পয়েন্ট আছে। যদি আপনার ভালো রেজাল্ট হয় তাহলে অবভিয়াসলি আপনি সেটা মেনশন করবেন। তারপর হচ্ছে যে আপনি যদি কোনো অ্যাওয়ার্ড পেয়ে থাকেন, বাংলাদেশে আসলে দেখা যায় যে রেজাল্ট ভালো করার জন্য বিভিন্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়, সো আপনি ওই অ্যাওয়ার্ডগুলো পেয়ে থাকলে সেটা মেনশন করবেন। এরপরে হচ্ছে আপনি যদি কোথাও ইন্টার্নশিপ করেন, ইন্টার্নশিপের ব্যাপারে বলবেন যে কী ইন্টার্নশিপ করছেন, ওইখানে কী কী শিখতে পারছেন সেইগুলা। এরপর আপনি মোস্ট ইম্পর্টেন্টলি আপনি কোনো যদি কোনো রিসার্চ প্রজেক্ট বা হচ্ছে যে কোনো থিসিস করেন বা আদার্স কোনো রিসার্চের কাজ করেন, সেই ব্যাপারগুলো মেনশন করতে হবে। তবে এখানে একটা ব্যাপার মনে রাখবেন, ওই রেজাল্ট, অ্যাওয়ার্ড, ইন্টার্নশিপ এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার রিসার্চটা, আপনি ওইখানে অ্যাকচুয়ালি কি রিসার্চ করছেন। সো এখানে কয়েকটা পয়েন্ট মেনশন করতে হবে, সেটা হচ্ছে যে আপনি কি রিসার্চ করছেন বা কি কি প্রসিজার্স ওইখানে অ্যাপ্লাই করছেন, ওইখান থেকে আপনি অ্যাকচুয়ালি কি কি শিখতে পারছেন। অ্যান্ড ফাইনালি আপনার যদি কোনো পাবলিকেশনস থেকে থাকে আপনি জাস্ট পাবলিকেশনগুলোর টাইটেলগুলো অ্যাড করে দিতে পারেন যে till now I have this publications, এটা বলে হচ্ছে আপনি জাস্ট পাবলিকেশনগুলো টাইটেল অ্যাড করে দিলেন। অথরের নাম দাম কোনো কিছুই দেওয়ার দরকার নাই, কারণ আপনার সিভিতে ওইগুলো থাকবে। এই পয়েন্টটা অবভিয়াসলি খুব গুরুত্ব সহকারে লিখতে হবে। অ্যান্ড নাম্বার থ্রি, এটা মোস্ট ইম্পর্টেন্ট যে আপনি কী টাইপের রিসার্চ অ্যাকচুয়ালি এখানে করতে চান। কারণ দেখবেন যে এখানে এটা করতে এই যে কী টাইপের রিসার্চ করতে চান, এটা বলতে মানে ব্যাপারটা এরকম না যে আপনাকে খুব ইউনিক কোনো আইডিয়া দাঁড় করাইতে হবে। এই পয়েন্টটা দ্বারা তারা অ্যাকচুয়ালি বুঝতে চায় যে আপনি আসলে রিসার্চ নিয়ে কতটুকু থিঙ্ক করেন বা রিসার্চ রিলেটেড আপনার আইডিয়াটা কেমন। অ্যান্ড অবভিয়াসলি আপনি যে এই টপিকে রিসার্চ করতে চান তখন আর দুইটা ব্যাপার মেনশন করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে যে এটার এক্সপেক্টেড আউটপুটটা কি, আপনি আসলে কি এক্সপেক্ট করতেছেন। অ্যান্ড নাম্বার টু পয়েন্ট হচ্ছে এই আউটপুটটা আসলে লাভটা কি, মানে এটার অ্যাপ্লিকেশনটা কি। এই দুইটা অবভিয়াসলি আপনাকে মেনশন করতে হবে, মানে আপনার রিসার্চটাকে সিগনিফিকেন্টলি তাদের কাছে সেল করতে হবে যে হ্যাঁ আমি তোমাদের এখানে এসে এই রিসার্চটা করতে চাই যেটার আউটপুট এরকম হইতে পারে এবং এটা ইন ফিউচার আসলে কাজে লাগতে পারে। ফর এক্সাম্পল আমি যেটা দিয়েছিলাম যে আমি বলছিলাম যে আমি হচ্ছে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে কাজ করতে চাই, কারণ রাইট now antibiotic resistance খুব বিগ একটা প্রবলেম। সেখান থেকে যদি আমরা নোভেল কোনো অ্যান্টিবায়োটিক ডেভেলপ করতে পারি তাহলে সেটা হচ্ছে হিউম্যান কাইন্ডের জন্য অবভিয়াসলি অনেক ভালো হবে। এটা আসলে ইউনিক কোনো আইডিয়া না, খুব জেনারেল একটা আইডিয়া, বাট ওদেরকে বোঝাইতে হবে আপনাকে যে হ্যাঁ, আমার রিসার্চের প্রতি ফ্যাসিনেশন আছে এবং আমি ইন্ডিপেন্ডেন্টলি থিঙ্ক করতে পারি, এটাই। আর আপনি এটার জন্য আসলে রাইট now chat GPT বা আদার্স যে এআই ল্যাঙ্গুয়েজগুলো আছে ওইগুলো ইউজ করতে পারেন আইডিয়া জেনারেট করার জন্য। অ্যান্ড then আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনি এই প্রোগ্রামটাতে কেন অ্যাপ্লাই করতে চান। অবভিয়াসলি এটা ইম্পর্টেন্ট, কারণ আপনি কেন অ্যাপ্লাই করতেছেন এটাই যদি তাদেরকে না বলতে পারেন তাহলে তারা কিন্তু আপনাকে এটা নিবে না, খুব স্বাভাবিক হিসাব। সো এখানে আমার একটা ট্রিক হচ্ছে, একদম ফার্স্ট পয়েন্ট দেখেন যে স্টেট your গোল, যে আপনার গোলটা অ্যাকচুয়ালি কি, ওই গোলের সাথে, ওকে, ওই গোলের সাথে এই প্রোগ্রামে পড়াশোনা করলে আপনি যে আউটপুটটা পাবেন ওই আউটপুটটাকে আসলে আপনাকে কানেক্ট করে বলতে হবে যে এই কারণে আমার গোল ফুলফিল করার কারণে আমি হচ্ছে যে এই প্রোগ্রামটাতে অ্যাপ্লাই করতেছি। ফর এক্সাম্পল আমি যেটা দিয়েছিলাম, আমি তো এখানে ফার্মাসিউটিক্যাল রিসার্চে পড়াশোনা করি, তো আমি যেটা দিয়েছিলাম যে আমার এর ইনস্ট্যান্ট গোল হচ্ছে, মানে মাস্টার্স শেষ করার পরে আমার গোল হচ্ছে পিএইচডি করা এবং লং টার্ম আমার ক্যারিয়ার গোল হচ্ছে যে ড্রাগ রিসার্চ ফিল্ডের সাথে ইনভলভ হওয়া। সো আমি মনে করতেছি এখানে তোমাদের যে প্রোগ্রাম ফার্মাসিউটিক্যাল রিসার্চ, এটা অবভিয়াসলি আমার হচ্ছে ওই যে ড্রাগ রিসার্চের জন্য যে বেসটা দরকার, ওই বেজের জন্য আমাকে খুব সুন্দরভাবে আসলে রেডি করবে। That's why আমি হচ্ছে যে এই প্রোগ্রামটাকে সিলেক্ট করছি, যেন আমি আমার ফিউচার যে পিএইচডি করার যে গোলটা বা লং টার্ম যে ক্যারিয়ার গোলটা, এটার জন্য ফুলফিল করতে পারি। এটা খুব important point. And final conclusion, final point হচ্ছে কনক্লুশন। আপনি জেনারেল একটা কনক্লুশন টানলেন যে এই হচ্ছে আমার কারেন্ট সিচুয়েশন, সো আমি মনে করতেছি যে তোমরা আমার অ্যাপ্লিকেশনটা কনসিডার করবে, that's why thank you, এতটুকুই, এছাড়া আর কোনো কিছুই না। ওকে, সো এখানে যেটা হয়, আপনি এই পাঁচটা পয়েন্ট মেনশন করে আপনি হচ্ছে যেটা করতে পারেন সেটা হলো যে জেনারেল একটা ফরম্যাট দাঁড় করাইতে পারেন। আপনি এটা মনে রাখেন যে একবারে আপনি সুন্দর মোটিভেশন লেটার কখনোই লিখতে পারবেন না, আপনাকে বারবার চেঞ্জ করতে হবে। ওকে, সো আপনি যখন এই চার এই পাঁচটা পয়েন্ট মেনশন করে একটা মোটিভেশন লেটার লিখবেন তখন অবভিয়াসলি সেটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা মোটিভেশন লেটার হবে। ওকে, এরপরে সো এইভাবে লিখতে হলে আপনাকে তখন আপনি যখন এই পয়েন্টগুলো মেনশন করে একটা মোটিভেশন লেটার লিখবেন তখন পরবর্তীতে আপনি প্রোগ্রামের রিকোয়ারমেন্ট অনুযায়ী চেঞ্জ করতে পারবেন। হয়তো দেখা যায় তখন তারা বলতেছে যে তুমি এই গাইডলাইন্স ফলো করে মোটিভেশন লেটার লিখেন লিখো, তখন দেখবেন যে আপনি যা লিখছেন আসলে তারা ওইটাই চাচ্ছে, হয়তো দু একটা লাইন অ্যাডিশনালি অ্যাড করা লাগতে পারে অথবা দু একটা লাইন বাদ দেওয়া লাগতে পারে, এর বাইরে কোনো কিছুই করা লাগবে না। আমার ক্ষেত্রে আসলে ওইটাই হয়েছিল। সো এই গেল যে কোন কোন পয়েন্ট অ্যাকচুয়ালি আপনাকে মেনশন করতে হবে। অ্যান্ড পরবর্তী পয়েন্টটা হচ্ছে যে তাহলে এটার জন্য অ্যাকচুয়ালি কী কী টিপস আপনাকে ফলো করতে হবে। এই টিপসটা হচ্ছে এখন স্পেসিফিক্যালি চলে আসলাম। আমি প্রথমে বলছি general general way of writing a motivation letter, যে আপনি জেনারেলি কীভাবে লিখবেন। ফর এক্সাম্পল আপনি ডিসেম্বরে অ্যাপ্লিকেশন করবেন, এখন আপনি একটা মোটিভেশন লেটার লিখতে চাচ্ছেন, সো আপনি এখন জেনারেল একটা মোটিভেশন লেটার রেডি করবেন, বাট যখন অ্যাপ্লাই করবেন তখন ইউনিভার্সিটির রুলস অনুযায়ী কিন্তু আপনার মোটিভেশন লেটারটা রেডি করতে হবে। সো এটার জন্য টিপসটা হচ্ছে যে ফলো the university guidelines, যে আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছেন তারা মোটিভেশন লেটার লেখার জন্য কোন কোন গাইডলাইন্স আপনাকে দিচ্ছে সেগুলো আপনাকে মেনশন করতে, I mean follow করতে হবে, যে কোন কোন পয়েন্টগুলো তাদেরকে তারা বলতেছে যে মোটিভেশন লেটারে উল্লেখ থাকবে। তারপর হচ্ছে যে ফন্টের ব্যাপারে কোনো গাইডলাইন্স আছে কিনা, তারপর ওয়ার্ড লিমিট আছে কিনা, এগুলো সবই খুব ইম্পর্টেন্টের, মানে খুব গুরুত্ব সহকারে এগুলো আপনাকে দেখতে হবে। অ্যান্ড পরবর্তী point, never copy paste anything else. আমাদের একটা খুব কমন অভ্যাস বলা চলে যে কিছু একটা পাইলেই কপি পেস্ট করে বসাই দিই। নো, এটা কখনোই করা যাবে না, কারণ তারা যখন প্লাগারিজম চেক করবে, যদি দেখা যায় সিগনিফিক্যান্ট অ্যামাউন্টের প্লাগারিজম আছে, you are out. Okay, so try to generate by, I mean এখানে মোটিভেশন লেটারটা হচ্ছে যে আপনার নিজের ব্যাপারে বলা, এখানে আসলে কপি পেস্ট করার কিছু নাই, কারণ আমি একভাবে লিখবো, আপনি একভাবে লিখবেন, আপনারটার সাথে আমারটা কিন্তু কোনোভাবেই মিলবে না। সো অবভিয়াসলি আপনি যখন লিখবেন তখন নিজে নিজের ব্যাপারটাকেই ওইখানে মেনশন করবেন। Okay, and number three point হচ্ছে আপনার ইংলিশ গ্রামার চেক করতে হবে, ল্যাঙ্গুয়েজ চেক করতে হবে। আপনি খুব ভালো মোটিভেশন লেটার লিখতে পারেন, বাট অবভিয়াসলি সেটা গ্রামাটিক্যালি এরর ফ্রি হইতে হবে। ওইখানে দেখবেন যে ইয়া থাকে, আপনার গাইডলাইন্স থাকে যেন গ্রামাটিক্যালি এরর ফ্রি হয়, কারণ এটার উপর বেস করেও কিন্তু মার্কিং থাকে। এই জন্য অবশ্যই আপনি সাবমিট করার আগে গ্রামারলি বা আদার্স যদি কোনো অ্যাভেলেবেল সফটওয়্যারস বা ওয়েবসাইট থেকে থাকে, সেইখান থেকে আপনি আপনার গ্রামারগুলো চেক করে নিতে পারেন। ওকে, অ্যান্ড ফাইনালি এটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মোটিভেশন লেটার জন্য খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন ওই প্রোগ্রামগুলোতে কি কি কোর্স আপনি পড়তে পারবেন বা ওই প্রোগ্রামের কোন কোন প্রফেসর কি কি কাজ করতেছে সেই কাজগুলো অবভিয়াসলি দেখে নেওয়া। এটা করলে যেটা হয়, আমি আমার নিজের এক্সাম্পলটা দিই, এখানে দুইটা পয়েন্ট, যে আমি এখানে এসে মানে এখানে এসে আপনি কি কি রিসার্চ করতে চান অ্যান্ড পরবর্তীতে আপনি কেন অ্যাপ্লাই করলেন এখানে, বা এই প্রোগ্রামটা কেন সিলেক্ট করলেন, বা এই প্রোগ্রামের জন্য আপনি এলিজিবল কি, এই দুইটা কোশ্চেনের আনসার করার জন্য এই চার নাম্বার পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। ফর এক্সাম্পল, যে আপনি এই প্রোগ্রামের জন্য নিজেকে এলিজিবল কেন মনে করতেছেন এটা জানতে হইলে আমি এইভাবে দিয়েছিলাম, একটা কোশ্চেন ছিল এরকম। তো আমি এখানে যেটা করছিলাম, আমি দেখছিলাম যে এই প্রোগ্রামে আসলে আমি কি কি কোর্সগুলো পড়বো, তখন দেখলাম যে যে কোর্সগুলো তারা পড়াবে আমি অলরেডি এই কোর্সগুলো অনেকগুলাই পড়ে ফেলছি। তখন আমি এইভাবে লিখছিলাম যে ব্যাচেলারে আমি এই এই কোর্সগুলো পড়ছি অ্যান্ড ইন ফিউচার তোমাদের এখানে এসে আমি এই এই কোর্সগুলো পড়বো। সো আমি মনে করতেছি যে ব্যাচেলারে আমি যে কোর্সগুলো পড়ছি এগুলো হচ্ছে যে পরবর্তী কোর্সের সাথে রিলিভেন্ট, that means এখানে এসে আমি হচ্ছে যে খুব সহজে এই নতুন একাডেমিক এনভায়রনমেন্টের সাথে অ্যাডাপ্ট করে নিতে পারবো, পার্টিকুলারলি স্টাডি রিলেটেড যে ব্যাপারটা, কারণ আমার প্রিভিয়াস স্টাডি আমাকে ওইভাবেই রেডি করছে। সেই কোর্স কন্টেন্টটা খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে রিসার্চ, যে আমি হচ্ছে যে ই করতাম কম্পিউটেশনাল ড্রাগ ডিসকভারি নিয়ে কাজ করতাম। সো আমি দেখছিলাম যে এইখানে আসলে কোনো প্রফেসর এই রিলেটেড কাজ করে কিনা। তখন একজন প্রফেসরকে দেখছিলাম উনি সেম ফিল্ডে কাজ করে, বাট উনি একটু অ্যাডভান্স লেভেলের কাজ করে। তখন আমি আমার মোটিভেশন লেটার ইভেন ইন্টারভিউ এটা বলছিলাম যে আমি অ্যাপ্লাই করার আগে দেখছিলাম যে এইখানে অমুক প্রফেসর এই ফিল্ডে কাজ করতেছে, আমি নিজেও হচ্ছে প্রিভিয়াসলি এই ফিল্ডে কাজ করছি, সো আমি চাই এইখানে আসার পরে ওই প্রফেসরের সাথে আমি কাজ করতে চাই। মানে মোটিভেশন লেটারে ওটা আমি মেনশন করেই দিয়েছি যে হ্যাঁ ওই প্রফেসরের কাজ দেখে আমি ইন্টারেস্টেড, কারণ ওনার কাজের সাথে আমার কাজের মিল আছে, সো আমি ওনার সাথে এই কাজটা করতে চাই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ওকে, সো আপনারাও যেটা করতে পারেন, আপনি যে ফিল্ডে প্রজেক্ট করছেন বা রিসার্চ করতেছেন বা থিসিস করতেছেন, আপনি যেখানে অ্যাপ্লাই করবেন ওইখানে দেখেন যে কোনো প্রফেসর ওই সেম ফিল্ডে বা রিলেভেন্ট ফিল্ডে কাজ করতেছে কিনা। যদি করে তখন আপনি মোটিভেশন লেটারও এই ব্যাপারটা মেনশন করতে পারেন যে আমি এইভাবে দেখছি যে অমুক প্রফেসর এটা কাজ করে, সো আমি প্রিভিয়াসলি এই কাজটা করছি, ওনার সাথে আমার মিল আছে, সো আমি ইন ফিউচার এই টাইপের রিসার্চটা করতে চাই। এটা বিলিভ it or not, এটা আপনার মোটিভেশন লেটারকে একটা অন্য মাত্রা, I mean অন্য একটা লেভেলে দাঁড় করাবে। ওকে, আদার্স মানে ইন জেনারেল যারা লিখবে যে আমি এটা কাজ করতে চাই, আর একটা স্টুডেন্ট যদি লিখে যে না আমি ওই প্রফেসরের কাজটা এরকম দেখছি, সো আমার কাজের সাথে এরকম মিল আছে, সো আমি এই কাজটা করতে চাই, এটা করলে অবভিয়াসলি আপনার মোটিভেশন লেটারটা অন্যদের চেয়ে একটু ডিফারেন্ট হয়ে যাবে। সো এইভাবে যদি আপনি আপনার মোটিভেশন লেটারটা রেডি করতে পারেন তাহলে অবভিয়াসলি আপনার অফার লেটার পাওয়ার চান্সটা অনেক অন্যদের চেয়ে অবভিয়াসলি বেড়ে যাবে। সো এই ছিল মোটামুটি মোটিভেশন লেটার নিয়ে আমার কাছে থাকা ইনফরমেশন। আশা করি আপনারা যদি এই ইনফরমেশনগুলো ফলো করে মোটিভেশন লেটার রেডি করেন তাহলে অবভিয়াসলি আপনারা অফার লেটার পাবেন। অ্যান্ড ওয়ান মোর থিং, আমাকে আসলে রিকোয়েস্ট করে লাভ নাই যে ভাই আপনার মোটিভেশন লেটারের কপিটা আমাকে দেন, নো, আমি এটা আসলে কাউকেই দিব না। অলরেডি এটা না একটা ভিডিও আছে, আপনারা চাইলে কষ্ট করে ওটা খুঁজে বের করে দেখে নিতে পারেন, ওইখানে আবার মোটিভেশন লেটারের স্যাম্পলটাও দেওয়া আছে। সো আজকে এতটুকুই, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।